এক্স রে করিয়েছি, এখানে একটা লোহার টুকরা দেখা যায়। ওরা সব হতবাক ডাক্তাররা, এর এইটা কোত্থেকে আসলো? আমার জিজ্ঞেস করে আগে কোনো সার্জারি হয়েছে কিনা। আমি বললাম এটা তো আমার গৌরবের ধন। 31শে জুলাই কামালপুরে পাকিস্তানিদের কামানের গোলায় আহত হয়েছিলাম। তুরা মিলিটারি হাসপাতালে আমার চিকিৎসা হয়েছিল। একটা ছোট টুকরা রেখে দিয়েছে, এটা চর্বির মধ্যে আছে, বের না করলেও চলে। এখন যখনই এক্স রে করি ওটাকে দেখি। আমরা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি বুকের রক্ত দিয়ে। দেশ স্বাধীন হলো, আমরা যার যার পেশায় চলে গিয়েছি, ছাত্ররা স্কুলে চলে গিয়েছে, আমরা সেনাবাহিনীর সেনানিবাসে প্রবেশ করেছি, ব্যবসায়ীরা ব্যবসায় নেমেছে, কৃষক ধান খেতে চলে গিয়েছে। আপনারা কলকাতায় বসে বসে শান্তিতে সময় কাটিয়েছেন, আগরতলায় বসে। আছে এমন কোন তরুণ, সামান্য একটা রাউন্ড পুলিশ ফায়ার করলে হাজার হাজার লোক ভেঙে যায়। আজকে ছাত্র সমাজকে বলতে চাই, আরে আপনারাই তো দেশ স্বাধীন করেছেন, আপনারা বাংলাদেশের পতাকা নির্মাণ করেছেন, দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন যে বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। কোথায় সেই ছাত্র সমাজ? আমি তো তাদেরকে দেখেছি, যারা দেখেননি তারা ভাগ্য খারাপ। আমরা যারা দেখেছি বয়স্ক লোক, আমরা সাধারণ মানুষের জাগরণ দেখেছি। এটি এমনই একটি সময় চোর ডাকাতরা পর্যন্ত এসে যুদ্ধে অংশগ্রহণ করে। আজকে শিক্ষিত লোকেরা শুধু বড় বড় বুলি ছাড়ে, দেশে যে গণতন্ত্র নাই তাদের কোনো দায়িত্ব নাই, খালি বিএনপি দিয়ে স্বাধীন করে দিবে। জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন, এখন গণতন্ত্র প্রতিষ্ঠা কি আমাদের বিএনপিরই দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব নাই? বিএনপি মোটেই ব্যর্থ হয় নাই, বিএনপি তার দায়িত্ব পুরোপুরিভাবে পালন করেছেন। আমাদের 22 জন তরুণ রাজপথে জীবন দিয়েছে পুলিশের গুলিতে, কারা অভ্যন্তরে নিহত হয়েছে 30 জন, শোনা যায় তাদেরকে পিটিকে হত্যা করা হয়েছে অনেককে। কবে বাংলাদেশের জাগরণ হবে, কবে আবার ছাত্ররা একাত্তরের ভূমিকায় যাবে আমি জানতে চাই। এই ঘরের মধ্যে স্লোগানে কোনো কাজ হবে না, স্লোগানে বাংলাদেশ স্বাধীন হয় নাই। রণাঙ্গনে যুদ্ধ করেছি, বুকের রক্ত দিয়েছি। কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্যে, এক্স রে করিয়েছি, এখানে একটা লোহার টুকরা দেখা যায়। ওরা সব হতবাক ডাক্তাররা, এর এইটা কোত্থেকে আসলো? আমার জিজ্ঞেস করে আগে কোনো সার্জারি হয়েছে কিনা। আমি বললাম এটা তো আমার গৌরবের ধন। 31শে জুলাই কামালপুরে পাকিস্তানিদের কামানের গোলায় আহত হয়েছিলাম। তুরা মিলিটারি হাসপাতালে আমার চিকিৎসা হয়েছিল। একটা ছোট টুকরা রেখে দিয়েছে, এটা চর্বির মধ্যে আছে, বের না করলেও চলে। এখন যখনই এক্স রে করি ওটাকে দেখি। আমার বয়স 80 বছর।
জীবন ধন্য যে একটা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে পেরেছি। এই যে তরুণ ছাত্র যুবকদেরকে নিয়ে যুদ্ধ করেছি, আমার ব্যাটালিয়নে 800 জনের মধ্যে 300 সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। তিনজন officer, captain Salauddin, lieutenant Anwar, lieutenant captain Mahbubur Rahman সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন। আমাদের নেতা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান জেড ফোর্সের কমান্ডার ছিলেন। প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয়েছিল জেড ফোর্স। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিভিন্ন রণাঙ্গনে জেড ফোর্স ইতিহাস সৃষ্টি করেছে। 22শে নভেম্বর থেকে ভারতীয় বাহিনী এই যুদ্ধে অংশগ্রহণ করে। এর আগের 8 মাসে আমরা পাক বাহিনীকে নরম করে এনেছি। তাদের মনোভাব একদম পর্যুদস্ত, তারা পারলে রণাঙ্গন ছেড়ে পালিয়ে যায়, এমন অবস্থায় তাদেরকে নিয়ে এসেছি। সেই সময় ট্যাঙ্ক এবং ভারী কামান নিয়ে ভারতীয় বাহিনী নেমেছে। স্বভাবতই তারা পাক বাহিনীর চেয়ে শক্তিশালী, 5 গুণ বেশি সংখ্যায় তারা, অস্ত্রশস্ত্র বেশি। সে সময়ও জেড ফোর্স ভারতীয় বাহিনীর পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট টার্গেট নিয়ে আমরা আক্রমণ করেছি। তৎকালীন সময় 18টা জেলা ছিল। 18টি জেলার মধ্যে একটি মাত্র জেলা কেবলমাত্র মুক্তিবাহিনী দখল করেছে, সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল। আমি সেই আক্রমণ পরিচালনা করেছিলাম সিলেটে। 14ই নভেম্বর তারিখে আমার কোম্পানির 18 জন শহীদ হয়। আমার প্লাটুন কমান্ডার সুবেদার ফয়েজ বীরউত্তম শহীদ হন। আমার সাথে দুটো মেশিন গান ছিল, দুটা মেশিন গানের কমান্ডার শহীদ হয়। জীবন বিপন্ন করে এই দেশের জন্য যুদ্ধ করে আমরা স্বাধীনতা এনেছি। কেন যুদ্ধ করেছিলাম? ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ। এই যুদ্ধ ছিল মূলত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। কোথায় আজকে গণতন্ত্র? বক্তৃতা দিয়ে যারা গলা ফাটায়, স্বাধীনতা যুদ্ধের সকল কৃতিত্ব নিয়ে যেতে চান, কেন গণতন্ত্র হত্যা করলেন ৭৫ সালে একদলীয় শাসন প্রতিষ্ঠার মাধ্যমে? আমরা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি বুকের রক্ত দিয়ে। দেশ স্বাধীন হলো, আমরা যার যার পেশায় চলে গিয়েছি, ছাত্ররা স্কুলে চলে গিয়েছে, আমরা সেনাবাহিনীর সেনানিবাসে প্রবেশ করেছি, ব্যবসায়ীরা ব্যবসায় নেমেছে, কৃষক ধান খেতে চলে গিয়েছে। আপনারা কলকাতায় বসে বসে শান্তিতে সময় কাটিয়েছেন, আগরতলায় বসে নিরুপদ্রব জীবন কাটিয়েছেন। আপনাদেরকে আমরা দিয়েছিলাম রাষ্ট্র পরিচালনা করুন, গণতন্ত্রকে ছড়িয়ে দেন, গণতন্ত্রের সুবাস যেন বাংলাদেশের প্রতিটি মানুষ অনুভব করে। কিন্তু কি দেখলাম, ৭২ সালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল। ৭৩ সালে ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল ডাকসু নির্বাচনে। ৭৩-এ যে সংসদ নির্বাচন হলো, সেখানে ক্যান্ডিডেটকে হাইজ্যাক করা হয়েছে।
ব্যালট বাক্স হাইজ্যাক করা হয়েছে, গণতন্ত্র তো সেখানে ছিল না। আমি পাকিস্তান বাহিনীর সদস্য ছিলাম, নির্বাচনে ডিউটি করেছি। আমাদেরকে কেউ বলে নাই যে অমুককে জিতাতে হবে, অমুক জায়গা থেকে ব্যালট বাক্স হাইজ্যাক করতে হবে। এত গালি দেয় পাকিস্তানিদেরকে। প্রত্যেকটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন ছিল। 54 সালের নির্বাচনে।